নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis Live Kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু আমার মায়ের রেসিপি। আর মা কিন্তু বর্ষাকালে এই রেসিপিটা প্রায়ই বানায়, আর খেতে যা দুর্দান্ত হয় সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দুর্দান্ত রেসিপিটা যদি খেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বানাতে হবে। চলো আগেই বলছি না তোমাদের এই নামটা, রান্নাঘরে গিয়ে রান্নাটা শুরু করে দিই।
আমি এখানে একটা বড় সাইজের শোলা কচু নিয়ে নিয়েছি। এর সামনের যে পোর্শানটা সেটা কচুর শাক হিসেবে ব্যবহার করেছি, আর পেছনের পোর্শানটা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা করব। তোমরা একটু কেয়ারফুলি দেখতে থাকো আমি কিভাবে করছি এটা।
যেহেতু কচুর মধ্যে খুব বালি বা মাটি থাকে সেই জন্য কিন্তু কচুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এরকম করে খোসাটাকে ছাড়াতে হবে। এইরকম ডিপ কাট করে কিন্তু খোসাটাকে ছাড়াতে হবে যাতে একটুও গায়ের মধ্যে খোসাটা না লেগে থাকে। তারপরে কিন্তু আমরা আবার একবার ধুয়ে নিব। আমি যেভাবে করছি তোমরা একটু ফলো করো। দেখো কচুর গায়ের থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি কিন্তু কচুটাকে আবার একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে এইভাবে কচুটাকে কিন্তু গ্রেট করে নিতে হবে। বড় বড় টুকরো করে নয়, একদম গ্রেট করেই কিন্তু এই রান্নাটা করতে হবে। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটার জন্য কিন্তু একটু বেশি পরিমাণেই তেলের প্রয়োজন। পাঁচ থেকে ছ টেবিল চামচের মতো তেল কিন্তু দিয়ে দিয়েছি। এখন তেলটাকে আমরা খুব ভালো করে কিন্তু গরম করে নেব।
তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়ন হিসেবে কিন্তু এই দুটো লঙ্কাই এই রান্নাটার জন্য প্রয়োজন। আর দিচ্ছি এক চামচের মতো কালো জিরে। এই রান্নাটায় কিন্তু কালো জিরের পরিমাণটা একটু বেশিই লাগে। আর এই দুটোর থেকে যখন ভালো গন্ধ বেরিয়ে যাচ্ছিল তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন থেতো করে রেখেছিলাম সেই রসুনটা। এখন রসুনটাকেও কিন্তু খুব ভালো মতো আমরা তেলের মধ্যে ভেজে নেব। যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোয় ততক্ষণ কিন্তু ভাজতে হবে। এক মিনিট সময় নিয়ে আমি কিন্তু রসুনটাকে ভালো করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। এখন যে কচুটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা কচুটা তেলের মধ্যে দিয়ে দিলাম।
সমস্ত কচুকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটার জন্য কিন্তু একেবারেই কোনো মশলার দরকার পড়বে না, শুধুই হলুদ, লবণ আর একটু মিষ্টি দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর রান্নাটা হওয়ার পরে এইটা দিয়ে যদি ভাত মেখে খাও তাহলে দেখবে পুরো ভাতটাই কিন্তু এই রেসিপিটা দিয়ে শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু তেলের মধ্যে কচুটাকে আমি মিশিয়ে দিয়েছি এবং সমস্ত ফোড়নকে কিন্তু সমানভাবে কচু সব দিকে দিয়ে দিয়েছি ভালো করে মিশিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন।
নুনের সাথে সাথে আমি এর মধ্যে এক চামচের মতো হলুদও দিয়ে দিলাম। এই রান্নাটার জন্য এই দুটোই মশলার প্রয়োজন, আর কোনো মশলাই কিন্তু এই রান্নাটার জন্য পড়বে না দরকার। দেখতেই পাচ্ছ এখন আমি খুব ভালো করে হলুদ আর নুনটাকে সমস্ত কচুর সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। আর এখানে যে পরিমাণ কচু রয়েছে সেই কচুটা যখন একদমই ভাজতে ভাজতে একদম হাফ হয়ে যাবে তখন জানবে যে রান্নাটা কিন্তু তোমাদের হয়ে গেছে। সেই জন্য এখন কিন্তু আর কিছুই করার নেই, শুধুই এটাকে তেলের মধ্যে এরকম করে ভেজে যেতে হবে যতক্ষণ না কচুর জলটা শুকিয়ে যায়। যখন এই রান্নাটা করবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই স্লো টু মিডিয়ামে রেখে করবে, না হলে কিন্তু কচুর একটা পোর্শন পুড়ে যাবে। সেই জন্য খুব কম আঁচে কিন্তু করতে হবে। আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাটার জন্য যে যতটা ঝাল খেতে পছন্দ করো সে কিন্তু সেই পরিমাণেই ঝাল দেবে। আমি যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি আর এই রান্নাটাতে ঝাল হলে ভালোই লাগে, তাই আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো কচুটা ভাজতে ভাজতে কতটা পরিমাণে কমে গেছে। এইভাবে করে কিন্তু পরিমাণটা যখন কমে যাবে তখনই কিন্তু কচুটা রান্না শেষ হয়ে গেছে বুঝতে হবে। আমি কিন্তু এর মধ্যে ওয়ান টিস্পুনের মতো চিনি দিয়েছি, সেই পোর্শনটা আর তোমাদের দেখাতে পারিনি। তোমরাও কিন্তু এর মধ্যে অবশ্যই চিনি দেবে, তাহলে কিন্তু টেস্টটা খুবই বেড়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটাকে আরও কিছুক্ষণ নাড়বো। নাড়তে নাড়তে যখন একদমই কম হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। রান্নাটা কিন্তু আমার শেষ পর্যায়ে, পরিবেশন করার সময় তোমাদের সামনে আবার ফেরত আসছি। এই দেখো তৈরি হয়ে গেছে মাত্র তিন চারটে উপকরণ দিয়ে কচুর এই দুর্দান্ত রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, একবার করে খেয়ে দেখো কেমন লাগলো এই রেসিপিটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।